গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই উঠে থেকে কাচাকুচি কত জামা কাপড় যে ছিল সব কেচেছি, একটি বাইরে মেলে এসছি, আবার একটি কাচছি। কী করবো বলো, যেহেতু একা হাতে কাচাকুচি সব করতে হয়, এই জন্য কষ্ট হলেও করি, কিছু করার নেই। আর সকাল সকাল জানো তো কাজ করে ফেললে অনেকটা মাইন্ড ফ্রেশ থাকে, মাথার ওপর প্রেশার থাকে না। এই জন্য সকাল সকাল আমি কী করি, যখন দেখি পাচ্ছি না, একদমই শরীর খারাপ, ইচ্ছা নেই, তখন গিয়ে আমি শুয়ে পড়ি। নাহলে যতটা সম্ভব না হাজব্যান্ড চলে যাওয়ার পরে আমি সব কাজকর্মগুলো সেরে নিই জানো তো। আর আমার মন মেজাজ সব ভালোও থাকে কাজ করে নিলে। আর দেখো সব কেচে কুচে বাইরে মেলতে যাচ্ছি।
চলে এলাম কাজ করতে। আজকে সকাল থেকে উঠে একটা মিনিটও বসতে পারছি না জানো তো, প্রচুর কাজ, প্রচুর কাজ আজকে সকাল থেকে উঠে। আর এই দেখো না, বাসন মাজা থেকে শুরু করে ঘর ফর পরিষ্কার এখনো পর্যন্ত হয়নি। এই বেসিন ফেসিন আগের ব্লগটাতে তো দেখালাম যে বেসিন মাজছিলাম। কাঁচা কুচি সকাল থেকে উঠে এখন কটা বাজে জানো? 10:30 বাজে। আগের ভিডিওটা, কালকের ভিডিওটা এডিট করে চ্যানেলে ছাড়লাম, তারপরে এলাম আজকের ব্লগগুলো করতে, আজকের ব্লগটা করতে। আর বলো না, একা হাতে করি, টাইম তো একটু লাগবেই, কেউ বুঝবে না, কে বুঝবে, কেউ বুঝবে না। আর গরম কিরম জানো তো, কি বলবো, মনে হচ্ছে না একটা গুম শুনিয়ে একটা গরম গুমোট হয়ে আছে জানো, পুরো গুমোট হয়ে আছে, কিচ্ছু জানি ভালোই লাগছে না, এত গরম বাপরে, জীবনটাকে মার করে দিচ্ছে পুরো, প্রচুর গরম গো। এখনো পর্যন্ত সকালের টিফিন করিনি জানো তো, কত বেলা হয়ে গেছে এই কাজ করতে করতে, যে একটা খাবো যে। আর এরকমভাবে কাজ করে থাকলে না আমার ইচ্ছা করে না, আগে বাসি কাজ করব তারপর।
তোমাদের অনেক দিন কাজ করতে করতে গান করিনি, গান শেয়ার করিনি। আগে যেমন কাজ করতে করতে, রান্না করতে করতে গান করতাম, এখন আর হয়ে ওঠে না, তাড়াহুড়োর মধ্যে থাকি। আজকে খুব মন চাইছে গান করতে করতে কাজ করি, বুঝেছো? ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। ভোরের হাওয়ায় দোলা দিয়ে মনকে সারা যায়, মন যে ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। কিছুই জানি ভালো লাগে না এক এক সময় না, মন জানি ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। আর এমনই একটা জীবন না মানুষের, করে যাও, শুধু করে যাও। আমাদের অবস্থাটা তাই হয়েছে, শুধু কাজ করেই যাই, কিছুই জানি ভালো লাগে না। আর একটা সব কিছুর একটা মানুষের সময় আছে, প্রতিদিন কি মানুষের ভালো লাগে? যেমন অভিনয়, আমাদের মানুষ মানে কি অভিনয়, জানো তো? অনেক কিছু ইচ্ছা না থাকলেও হাসি মুখে করতে হয়, শরীর খারাপ থাকলেও সব কিছু মানে করে যেতে হয় হাসি মুখে। সংসার জীবন বলো আর যাই বলো, সবই জানি একটা নাট্যকর হয়ে গেছে মানুষের জীবনটা। কিছুই ভালো লাগে না গো, শুধু মনে হয় কাজ করতে হয়, করি, একটার পর একটা চলছে।
এখন বাজে 11টা, আর এখন আমরা করে নিচ্ছি টিফিন। তরকা ছিল, তরকাটা গরম করলাম। মেয়েকে বললাম কি খাবি, বলছে তরকা দিয়েই মুড়ি দাও। তো ওকেও তরকা দিয়ে মুড়ি মেখে দিলাম। আর আমি এই যে আমারটা মাখিনি, মাখবো, ওকে মেখে না দিলে খায় না, এই যে মেখে দেবো। আর এই দেখো কাতলা মাছটা ভিজিয়েছি, রান্না করব। সব কাজ কমপ্লিট, বাসি কাজ সব কমপ্লিট, জলের বোতল ফোতল সব ভরে নিয়েছি, কোনো কাজ নেই, একদম নিট অ্যান্ড ক্লিন পুরো ঘর। দেখো ঘর দুয়ার গোছানো। আর এই দেখো সব জামা কাপড় কাচা, সব কাঁচা রাখলাম, আর কোনো কাজ নেই জানো তো। এখন শুধু টিফিন খাবো আর রান্নাটা করবো, ব্যাস এটুকুই। তা চলো খাওয়া দাওয়া করে নিই। কি হয়েছে, তাতে বৃষ্টির জল পড়লে তাও ভালো লাগতো, এগুলো সব মরে যাবে। আর এইটা হওয়া দরকার ছিল বৃষ্টিটা, বল যেই হারে গরম ফেলেছে বাপরে, বলেই করছে বৃষ্টি হবে। কি দারুণ লাগছে দেখ, ও খুব খুব কি দারুণ লাগছে। দিয়ে এবার একবারে সামনে চলে যাবো,
ছাদে চলো।
না এইখানটা যদি ওইগুলো বালতি বালতি না থাকতো ওখানে বসে স্নান করা যায়। দেখ পুরো নেতিয়ে গেছিলো তুলসী গাছটা, জল পেয়ে দেখ কিরম নড়ছে, দেখছিস? দেখ চলো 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 চলো, ভিজে যাচ্ছে, চলো। বৃষ্টিতে ভিজে একদম শরীরটা পুরো ঠান্ডা। আর এখন করে মানে রান্না করতে চলে এসেছি। এই দেখো কাতলা মাছ কালকে দেখিয়েছি তোমাদেরকে, কাতলা মাছ। আর এই যে ঝোল করব ঝিঙে পটল আলু দিয়ে, টমেটো দিয়ে, জিরে আদা বাটা দিয়ে ঝোল করব। আর কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন রান্নাটা বসাবো, মাছ ভাজাটা বসিয়ে দিই। ভাত হয়ে গেছে, ভাত করে নিয়ে শুধু ঝোলটা হবে, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, তৈরি করব। আর এখন কটা বাজে জানো? মোটে 12টা 5 বাজে। আমার এখন রান্না হয়ে যাবে। ঝোলটা বসিয়ে সানে চলে আজকে আর কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট, একদম ঘর দোর পরিষ্কার ফিটফাট, শুধু স্নান করবো। পুজোর তো ব্যাপার নেই, পুজো দিতে পারবো না। তা স্নান টান করে এসে একদম খাওয়া দাওয়া করে লাইভে বসবো। তা চলো তেল গরম হয়ে গেছে, মাছ ভাজাটা বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দিই এক এক করে।
কাতলা মাছ এনেছে, কাতলা মাছের ঝোল হবে। চলো ততক্ষণে ভাজা হোক। দেখো আনাজ, ঝিঙে, পটল, আলু, আর এই যে জিরে বাটবো বলে একটু ভিজিয়ে রেখে দিয়েছি জল দিয়ে, ভালো জল দিয়েই ভিজিয়েছি। এই জলটা দিয়ে মিক্সিতে পেস্ট করব, আর আদা আর জিরে একসাথে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবো। তো চলো মাছটা ভাজা হোক, তারপরে আসছি। দেখো মাছ ভাজা হয়ে গেল। এবেলা মেয়ের আর আমার, ওবেলা হাজব্যান্ডের আর মেয়ের। আমি তো খাই না, তাও আমার জন্য ছোট এক পিস নিয়েছি। আর জানো তো মাছগুলো কিন্তু বড়, কিন্তু জানি না কেন এখানে ছোট ছোট লাগছে। আর এই যে আনাজ ভাজা হয়ে গেল, মশলাও বেটে নিয়েছি। এবার মশলাটা দিয়ে কষবো। দেখো মশলা এই যে বাটা হয়ে গেছে। কি মেঘ ডাকছে বাপরে।
পরিষ্কার হয়ে যায়, এক কপি নিয়ে চলে আয় মা টাকা দিয়ে।
দেখো পুরো কষা হোক। এখন একটু হলুদ দেবো, নুন দেবো, আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর দেবো না। কষে নিয়ে তেল ছাড়লে জল ঢেলে দেবো। এরকম না পাতলা ঝোল ভাল লাগে জানো মা, খুব টেস্টও হয় আর তোমার শরীরের পক্ষেও ভালো। ও ন্যানা বলেছিল যে এ করো, তোমার ওই কষা কষা করো, ভাল লাগে নাকি? কালকেই ওইরকম ঝাল ঝাল কষা কষা খেয়ে আবার আজকে। চলো মা চলে যাচ্ছে। দেখো কষা কষা হয়ে গেছে পুরো একদম, তেল বেরিয়ে গেছে, কাঁচা যে মশলাটার গন্ধটা না পুরো কেটে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো, হতে থাকুক। আর আমি এদিকে ভাত ফাত উবুর দিয়েছি, ভাত তুলি, তুলে যে কটা বাসন পড়েছে মেজে নিয়ে আমি স্নানে চলে যাব। চলো একবারে স্নান করে এসে তারপর তোমাদেরকে দেখাই ফাইনাল লুক। চলো।
কি মাখছো এগুলো?
উচ্ছে আলু ভাতে খাবি তো?
আমি খাই না এইসব।
খাই না খাই না বলিস না,
তুমি উচ্ছে আলু ভাতে মাখো, আর এইখানে আমার মাছ ভাত, এই আমার সাদা ভাত, আর কিছু নেই। আর এখানে এখন আমি মাছ ভাত খাবো। ঠিক আছে চলো খেয়ে নিই, নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া করে নি। আজকে বিকাল থেকে বাড়িতে ছিলাম না, চলে গেছিলাম বাপের বাড়ি। আর কিছু বাজার দোকান করার ছিল, ওই যে মাসকাবারি কিছু মাল আনার ছিল, সেগুলো আনতে গেছিলাম। আর মেয়ে গেছিলো পুজো দিতে ভূতনাথে, হাজব্যান্ডও একটুখানি দেরিতে এসছে, আজকে কটা 9টা 10-15-তে ঢুকেছে ও। তা আমিও কী করলাম, বাপের বাড়ি থেকে আসলাম তখন বাজে 8:45। বাজার দোকান করে আর আইব্রুটা করলাম, একটু দেরি হলো, করে টোরে নিয়ে আসলাম। এসে আমি 9টার সময় লাইভে বসে গেছি। আর এই উঠলাম লাইভ থেকে, শর্টসের ভিডিও করলাম, করতে করতে হয়ে গেল অনেক দেরি। আর এখন কটা বাজে জানো?
পুরো 12টা বাজে, এখন আমরা খাবো। মেয়ে খাবে না, মেয়ে বললো মা আমি খাবো না কিছু, আমার আর ভাল লাগছে না, ওর বাবা আর আমি খাবো। তা দিয়ে ওই যে বসে আছে। কি গো কখন খাবে?
বলো। খেতে দিলেই খাবো, না দিলে ঘুমিয়ে পড়বো।
দিয়ে এখন খাবো, খাবারটা গরম করি, গরম করে নিয়ে আসি। মাছের ঝোল তো করা আছে, মাছের ঝোল আর ভাত সব মাইক্রো ওভেনে দিয়ে দেবো, দিয়ে খেয়ে নেবো। আর কোনো কিছু ঝামেলা নেই, ভালোও লাগছে না। অনেকটা বেলা হয়েছে জানো তো, অনেক বেলা। আর সারাদিন জানো তো যদি একটু ঝামেলা থাকে তোমাদের সাথে ভিডিও মানে শেয়ার করতে পারি না, কোনো শ্যুট করতে পারি না। তা এখন খাবো দাবো, তারপরে যেই জিনিসগুলো কিনে এনেছি ওগুলো গুছিয়ে রেখে দেবো। তা চলো, আমাদের প্রতিদিনই এরকম রাত্রিরই হয়, যেন নতুন কিছু না, ওই হয়তো 12টা, 11:30, 11:45, 12টা এরকমই প্রতিদিন হতে থাকে। তা চলো খাওয়া দাওয়া করি। আর এই যে মেয়ে ভূতনাথ গেছিলো, পুজো দিয়ে এসছে, এই যে ফুল আর প্রসাদ। তা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি, গরম করে নিয়ে খেতে বসি, তখন তোমাদেরকে দেখাবো। চলো
খাওয়া নিয়ে চলে এসেছি। আর এই যে হাজব্যান্ডের মাছ, আর এই যে আমার মাছ। আমিও তো মাছ পছন্দ করি না, তাও নিলাম। আজকে মাছটা একটু স্বাদ ছিল খেতে। তা বলেছিলাম রাত্রিবেলা মাছ খাবো না, মেয়ের আর হাজব্যান্ডের। তা যখন দেখলাম যে আছে, মেয়ে খেলো না, মেয়ে বললো মা খাবো না। আমার ঠিক আছে, কালকে আবার যদি মাছ করি তখন ও খাবে। কেমন হয়েছে গো?
খুব ভালো।
মেয়েও বলছিল আজকে খুব ভালো হয়েছে খেতে। ভালো হয়েছে না তো?
হ্যাঁ না আসতে
হুম, আমার জীবন আমি খাবো না অত।
খাও, বাকি ঝাল হয়ে গেছে,
কত ভাত দাও তুমি আমাকে।
বেশি হয়েছে।
অনেক বেশি।
এখন বাজে 12টা 10, ভাবা যায় কত রাত্রি।
হ্যালো, তুমি খাও, আমাকে একটুখানি খান থেকে ভেঙে দাও।
না, ওটা নিয়ে না পুরো।
আমি পুরো খাবো না গো, না তুমি খাও।
নিয়ে নাও।
কাঁটাটা একটুখানি তুলে দাও, কাঁটা তো তুমি চাবাও, শুধু কাঁটাটাই দেবা। ঝোলটা যে আজকে হয়েছে না, জিরে আদা বাটা দিয়ে করেছি, দুর্দান্ত ঝোল, ভালো হয়েছে বলে, আরো দারুণ হয়েছে। সরিয়ে নাও, হাতটা গান হচ্ছে তো।
ঠিক আছে।
যতই ভাবি তাড়াতাড়ি করবো, কোনোদিন তাড়াতাড়ি আর হয় না বলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। চলো টাটা, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। চলো গুড নাইট।